অদ্ভুত নিয়মের বেড়াজালে আমরা আবদ্ধ, যেখানে সবকিছু মিলে কিন্তু ইনসাফ মেলে না। মানুষের প্রয়োজন মেটাতে নিজেকে নিঃশেষ করার পরই হয়তো টের পাবেন, এই দুনিয়ায় আসলে আপনার জন্য আপনি ছাড়া আর কেউ নেই। তাই দেরি না করে সময় থাকতে নিজেকে সময় দিন, কারণ নিজের প্রতি দায়িত্বশীল হওয়াই হলো জীবনের সবচেয়ে বড় ইনসাফ।